আজকে শেয়ার করব শীতের সবথেকে লোভনীয় রেসিপি amlokir Murabba। এটা বানানো যেমনই সহজ তেমনই খেতে কিন্তু হেলদি। যেমন বাইরে থেকে রসালো দেখতে হয়েছে তেমন ভেতরটা না একেবারে রসগোল্লার মতো নরম তুলতুলে আর রসালো হবে। এইভাবে বানিয়ে সারা বছর কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারেন। আর এগুলো খেতে যে কতটা ভালো হয় সত্যি বলছি, নিজে না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। মাত্র দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে বানাতে। আর দেখতেই পাচ্ছেন কতটা রসালো আর জুসি ভাব, একদমই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব খুবই সহজ আর খুবই হেলদি একটা রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে সব সময়ের জন্য অনুরোধ রইল লাইক, শেয়ার আর কমেন্ট করার জন্য। আজকে বাজারে গেছিলাম আর সেখানে দেখলাম প্রায় প্রত্যেকটা দোকানে একদম তাজা এরকম ফ্রেশ আমলকি পাওয়া যাচ্ছে। তার সাথে সাথেই আমি আড়াইশো গ্রাম মতো নিয়ে আসলাম। প্রথম প্রথম যেহেতু বাজারে উঠছে, এখন কিন্তু একটু চড়া দাম আছে। আপনারা কয়েকদিন পর কিন্তু একটু কম দামে কিনে অনেকটা পরিমাণে বানিয়ে স্টোর করতে পারেন। প্রথমেই গোটা অবস্থায় আমলকিগুলোকে আমাদের পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন জলটাকে ফেলে দেব আর এই আমলকিগুলোকে একটু হালকা করে স্টিম করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল আমি গরম করতে বসিয়েছিলাম। ওপরে একটা এরকম নেটের থালা দিয়ে দিয়েছি। সরাসরি কিন্তু জলের মধ্যে দিয়ে আমলকি কখনোই সেদ্ধ করতে যাবেন না, এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। এই নেটের থালার ওপরে দিয়ে আবারও ঢাকা বন্ধ করে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য স্টিম করব। দেখুন আমি পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে খুলে চেক করে নিচ্ছি, খুব বেশি কিন্তু সেদ্ধ হয়নি, একেবারেই কিন্তু ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে। তো দেখুন আমার আমলকিগুলো এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে এগুলো না একটুখানি কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছিদ্র করে নেব, যাতে রসটা খুব ভালো মতো এই আমলকির মধ্যে চলে যায়। তো এটা কিন্তু গরম অবস্থায় করবেন না, খুব গরম থাকে। তো এটা ঠান্ডা হয়ে গেলে এই কাজটা করে নেবেন। আর কাঁচা অবস্থায় কখনোই কিন্তু এইভাবে আমাদের ছিদ্র করে নেওয়া যাবে না, তাহলে এর মধ্যে থাকা যে রসটা আছে এটা বেরিয়ে যাবে স্টিম করার সময়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই কাজটা খুব ভালো করে করবেন যাতে রসটা পুরোপুরি খুব ভালো মতো এই আমলকির মধ্যে চলে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমার সম্পূর্ণ আমলকিগুলো দেখুন খুব ভালো মতো ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এখন এবার আমলকির প্রসেসিং তৈরি করে নেব। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সমস্ত আমলকি। তার মধ্যে আমি দিয়ে দেবো দেখুন চিনি। এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম আমলকির জন্য আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। এখানে আপনারা চিনি ছাড়া কিন্তু গুড় দিতে পারেন কিংবা মিছরি দিয়ে দিতে পারেন গুঁড়ো করে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা মতো এলাচকে ফাটিয়ে, তারপরে একটুখানি দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। এবার এগুলোকে দেওয়ার পর আমি কড়াইটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেব।
গ্যাসটাকে অন করে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। এখন সমস্ত কিছু ভালো মতো নাড়াচাড়া করে দেবো। তবে এখানে না একটু জলও অ্যাড করতে হবে যাতে তলায় চিনিটা না লেগে যায়। তো দেখুন এখানে আমি দুই থেকে তিন চামচ মতো জল অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে এইভাবে লোতে রেখে এটাকে বসিয়ে রাখতে হবে। তবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে চিনির মধ্যে ক্যারামেলের যে কালারটা থাকে সেটা যেন একদমই না এসে যায়। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা কিন্তু অনবরত মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এই আমলকির মোরব্বা না বানানো সব থেকে সহজ। আপনারা কিন্তু খুব সহজেই এই শীতের সময় একদম কম দামে কিনে আমলকির মোরব্বা বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, সারা বছর কিন্তু খাওয়া যায়। এখন আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি লবণ। এমনি লবণ দিয়েছি হাফ চামচ, আর তার সাথে কিন্তু দিয়ে দিয়েছি একটু বিট নুন। বিট নুন দিলে এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আর দেখুন দেওয়ার পর এটাকে আবারও নাড়াচাড়া করে দিলাম। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ওই তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব একটু আমলকি, যাতে চিনির রসের মধ্যে খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে যায়। খুব বেশি কিন্তু স্টিম করে নেওয়া যাবে না। প্রথমেই কাঁচা অবস্থায় যে আমলকি আমি স্টিম করেছিলাম, এখন কিন্তু এই চিনির শিরার মধ্যেই কিন্তু একে সেদ্ধ করতে হবে। আর দেখুন আস্তে আস্তে কিন্তু এটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি কিন্তু অনবরত এইভাবে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করছি। আর দেখতেই পাচ্ছেন আমলকির কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে এসছে, গায়ে একটা কিন্তু চিনির যে শিরা আছে তার কোটিংও পড়ে গেছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি, চিনির শিরাটা একদম আঠালো এরকম চিটচিটে হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো একটুখানি হাফ চামচ মতো ভিনিগার। এখানে ভিনিগার যদি না থাকে আপনারা কিন্তু এখানে লেবুর রসটা একদম গ্যাস অফ করে দেওয়ার পর এখানে অ্যাড করবেন। কোনোভাবে কিন্তু এইরকম ফুটন্ত অবস্থায় লেবুর রস কখনোই অ্যাড করবেন না। এখন আমার তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের আমলকির মোরব্বা। এখন গ্যাস ওভেনটাকে অফ করে দেবো। আর খুব বেশি কিন্তু এখানে চিনির শিরাটাকে জাল করা যাবে না। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা যেমনই দেখতে লোভনীয় হয় তেমনই কিন্তু হেলদি একটা রেসিপি। আপনারাও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে রেসিপি অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা কেউ আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পেজটি ফলো করে নিতে পারেন। তো দেখুন এখন একটা আমলকি দেখিয়ে দিচ্ছি কতটা রসালো আর জুসি হয়েছে। দেখতে যতটা লোভনীয় ততটাই খেতে কিন্তু মজাদার। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।